বন্ধু দিনকাল মেলা খারাপ গেতাছে রে।
ওটা তো আমার দেখ কে বোঝা গেছে দিনকাল খারাপ গেতাছে, নাহলে কি আমি খালি চা খাই? এখন চাইও বর্দা করতেছে যে আমার কেক যদি আমার খাইবি না তাহলে কিনলি কে?
হ্যাঁ
দিনকাল তো খারাপ হইতো না রে যদি আমার আগের ছবিটা যদি ফ্লপ না খাইতো।
আগের ছবি ফ্লপ খাইলে কেমনে?
ফ্লপ খাইবো না, ওই ছবিটা নায়ক ভালো আসল না যে অ্যাক্টিং করতো না।
নায়ক না তুই তি আসলি।
ও নায়ক আমি তো আসছিলাম, নায়ক ভালো লইব নাকি, ডিরেক্টর ভালো আসল না, ভিডিও শুট নেয়ার নাই।
হ্যাঁ ডিরেক্টর না তুই আসলি,
তাহলে আমি আগের ছবিটা কি করছিলাম না,
তুই আগে ক্যামেরা এড়ে ধরস নাই।
এ তো আমি নিশ্চিত ওই ক্যামেরাম্যান আমার চেষ্টা মেরে দিচ্ছে। আমি জানতাম ওই ক্যামেরাম্যান কিচ্ছু পারে না, ভেজালটা খালি ওই ক্যামেরাম্যান বাজাইছে। আমি নিশ্চিত কইছিলাম ডিরেক্টর সাহেব এই ক্যামেরাম্যান তুমি নিয়ে আয়ো না, এইবার খালি আমার বাজেট কম দেখে, নইলে আমি আরেকটা ছবি বাই করতাম নতুন করে, খালি বাজেট থাকলে।
নু বন্ধু দুজনে মিলে একটা নতুন দেখে একটা ছবি বের করি।
ছবি তো বাই করবার চাস, টেহা পাবি কোনে?
কে আমাদের আব্বাস তো।
ও তাহলে চল।
কিছু কইতি?
কি কমো?
আরে কই পরে, আগে নতুন বাসায় অতিথি আইছে, তাহলে কিছু চাটা ব্যবস্থা করেন, নাস্তা পানির ব্যবস্থা করেন।
বাসায় অতিথি আইছে, অতিথি হাতে করে কি নিয়ে আইছে?
চাটা না দিয়ে হেলাম, এক গ্লাস পানি তো দেওয়া হয় চাচা।
পাক ঘরে আছে, যায় বইরে খায় গা।
কথার মধ্যে কথা হলো গিয়া চাচা, আমরা দুই বন্ধু মিলাতে একটা বুদ্ধি করছি,
তা বাতি যা কি বুদ্ধি করছাও?
দুই বন্ধু মিলাতে একটা ছবি বাই করতে চাইতেছি।
ও বাইকের ওটা ভালো কাম। তা আমার ঠেন কি মনে করে এলাম?
আমি টাকা পয়সা নাকতাছ হন,
টাকা পয়সা তা কত রিটার্ন রাখবো? কয় লাখ?
তা 20-30 লাখ।
20-30 লাখ। আমার ঠেন তো এই মুহূর্তে একটা উঠে নাই।
ও ঘর আছে।
এই বাড়ি আমি বাইসা থাকতে এই বাড়ি বেচা হবো না, এই বাড়ি বেচা কিনি বন্ধ।
হ্যাঁ
আমি বাইসা থাকতে এই বাড়ি বেচা হবো না।
এইবার বাড়ি বিক্রি করা যায়।
চল।
দেখে সর্বশেষে বাইরে তো বেচা হইল।
বন্ধু পুরা খারাপ লাগতেছে রে।
এ খারাপ কি দরকার, টেহার ব্যাগটা আমাদের হাতে না, দু একবার খালি ছবিটা ভাইরাল হবার দে, রিলিজ হবার দে, এইরকম বাড়ি চার রাস্তা বানাবো। চল আমার নগা
চল।
টাকা পয়সা তো সবই হইলো, এখন নায়ক নায়িকার কথা তো বাতি দিলাম পরে, আগে ডিরেক্টর ধরে নকো ভালো একটা ডিরেক্টরটা কোনে ভাই
হ্যাঁ হুম হ্যাঁ ডিরেক্টর
মহাজালামে ফেললাম, ওইটা ছাড়া তো ছবি হবো না, রিলিজ তো হবো না ছবিটা।
হ্যাঁ
ভালো করে একটা স্ক্রিপ্ট লেখন রাখবো, স্ক্রিপ্ট লেখার পরে তোর ছবিটা ভাইরাল করে যাবো, রিলিজ করে রাখবো।
হুম হুম
তো যাই হোক, আমার কাছে একটা ই আছে, ডিরেক্টর আছে, একবার খুব একবার ইন্ডিয়া কাপিয়াল দেয়, বুঝছে কি সেই মজার, কিন্তু টাকা পয়সা দেখলাম সব আগে তার বুকলে যাই।
কেরা কেরা? ও হ্যাঁ নু হ্যাঁ চল।
চল।
সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদেও আমরা অনেক ভালো আছি। তো যাই হোক গাইস, আমরা যে পার্ট ওয়ানটা ছাড়লাম, তো পার্ট ওয়ান ভিডিওটা কেমন লাগলো আপনাদের যদি অনেক ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো যাই হোক গাইস, আর আমরা পার্ট টু অনেক শীঘ্রই ছাড়ছি, অনেক শীঘ্রই ছাড়তেছি। তো যাই হোক, পার্ট ওয়ান যদি আপনাদেরকে অনেক ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলো করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে কিন্তু একদমই ভুলবেন না।
আর পার্ট টুর জন্য প্রস্তুতি হয়ে থাকেন। আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি এই ভিডিওতে কোথাও ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা পরবর্তীতে শুধারানোর চেষ্টা করবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Thank you.